নি মাতিস না রে মনাই, খাওয়া খাই মুলাউয়ের আগা খাইলাম, গুড়িও খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি সাদের লাউ বানাইল মরে বৈরাগি মাতিস না।
খাইলাম গুড়িও খাইলাম লাউ দি বানাইলাম ডুগডুগি সাদের লাউ বানাইলাই মোরে বৈরাগী। উবা শুনো
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
বাড়ি বাড়ি গেছিলাম, চাষিয়ে কইলা আপনি বলে আরো গেছিলাম।
ও আমরা আসলাম রে ফুটো উঠো খামলাইন লাগাইছিল, কিতা লাগি গেছিল রে ফুটো চাই।
শুনছি আপনি ইলেকশনে খাড়া হয়েছেন চাচা।
ওই বেটা ইলেকশনও হারাইছি রে শুনো, তোমার তার সবর আমার সহযোগিতা লাগবো।
ইটা কিতা কোন চাচা, আমরা তো আছি ওই।
ওই বেটা আমার তো ভরসা আছে তোমরার উপরে। আচ্ছা আমার কাছে তোমরা কোনো দরকার নেই?
জি চাচা, ও যে আপনার লাগে আমরা খাটতাম উঠতাম না নি, তো একটু খাই খরচা যদি আমরা দিতা আর কি আপনি, তে ভালো হইল নি।
হ্যাঁ খাই খরচ। ও বেটা এখনো তো নমিনেশন ফর্ম তুলছিও না বেটা, নমিনেশন ফর্ম তুলতাম, এরপরে জমা দিতাম, এরপরে তোমরা ডাকতাম। যাই হোক তোমরা যে খাটা খাটায় আমার লাগি, যেহেতু অ্যাডভান্স আইছো তোমরা খাটায় আমার লাগি, তো খরচ খরচ কি তাইতাম রে একটু খোঁজাই উনি।
কইছিলাম চাচা, আমরা যদি 2000 করে রোজ দিলাইতা তে ঠিক আছিল। অন্যান্য প্রার্থী অবশ্য 3000 কইছেন, তা আপনি যেহেতু আমরা নিজের মানুষ, আমরা নিজের চাচা, ওই হিসাবে আপনার লাগে আমরা 2000 করি।
ওই রে তখন আমি তো আসলে তোমরা নিজের এখান তো ঠিক আছে, আর নিজের লাগি তো তুমি তার আটটায় খাটটায় রে। আচ্ছা যাও, তুমি তার একটা দাবি করছো, তোমার তার দাবি পুরানির চেষ্টা করবো আমি। ঠিক সময় মতো তোমার তান্ডে ডাকাইলে একবার আইও আমার বাড়িতে, বুঝছো নি? আমি তোমার তান্ডে ডাকাইমু।
চাচা বেশি দেরি করি না জানো, এসে অন্য কোনো প্রার্থীর কথা দিলেই মু।
ও না না দেরি করতাম না, তোমার তান্ডে ঠিক টাইম মতো ডাকাইমু না। আচ্ছা যাও, তুমি তাই যাইতে যাও। ওকে,
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হায় রে মানুষ, আমরা আসলে মানুষ হইতাম কোনদিন।
মতিচ্ছা, অত সময় থাকি আমি আর মন চাচ্ছা রে বাবা, তোমারে কিতা কইছি কিতা বুঝাইতাম চাইছি বুঝছো নি?
আমি বুঝছি রে বাবা তোমরার কথা রে বাবা, তুই খালি গে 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 খালি করিস না, হুন কিতা কই রে বাবা।
বুঝছো নি?
আমি ঘটনা হয়েছে আমার তো কলোনি তিনটা,
হ্যাঁ
হয় হয়
আয়
এগুন যুগাইতে তো একটু সময় লাগবে রে বাবা, আমার একটু সুযোগটা দো।
কিতা মাতস মতি, তুই কলোনির মালিক বে, তুই লুগার লগ লইলি তো ভোটার আইডি কার্ড লইয়া আমরা টাইম দিলাই তো তোরে তুই কইবি আর তারা কিতা রাখি দিব নি? তুই কলোনির মালিক যেহেতু আজ কইলে আজ জানতে পারবে ভোটার আইডি কার্ড।
উবার বা ও আমার মারতে দো, আমার মারতে দো, সব তা পাখলামি করিও না।
মাত তুই না না মাত
বাবা শুনো, তোমার যে বুটার আছে নি কেন, তোমার বুটার রঞ্তর আইডি কার্ড আমরা কাছে দিলাইলেও তোমারে আমরা পার পিস গুটা দিমু 1500 করে, বুঝছো? পার পিস গুটা তোমার 1500 করে দিমু, তুমি পারলে আজকুর ভিতরে দো আইডি কার্ড আনিয়া।
ইগুন তোর জবনি টাকা দিলাই তো 1500 করি আমরা লইয়া দিমু।
দূর মিয়া বেশি মাতে না, হবা থেকে লইয়া দিমু।
ও মনাই, তোমরা যে কইরা 1500 টাকা করে তোমরা দিবাই, আমার এক কলোনি 60-70টা করে বুট আছে, ইটা টাকা দিয়ে তোমরা পারবানি নিতাই।
ও মতি, তুই মনে লগে মাতিস না, আমার লগে মাতিকে বেড়াচোরা লাগাই তোরে বুঝাইতে পারে না। আমি ইচ্ছা কইরাম যে তুই নানি ভোটার আইডি কার্ড দিবে না নি আমরা টান তোরা ডাইনাট বাবুয়া তোর টাকা দিতাম পারতাম না, কারণ এই কিতা জানোস নি, আমরা তো ফার্তির লগে কন্টাক্ট বে, ফার্তিয়ে দিলে তো অনেক কনসিডার করিয়া তোরে দিতাম। এটা কিতা মারতে বুঝছিস নি আমার কথা?
ওই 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 বাহ মতিচ্ছা, ও মন তাচ্ছা সুন্দর করে দিলে বাবা, এখন তোমারে বুঝাইছুন ও ওখান লইল কি মূল কথা।
আচ্ছা তে তুমি তাই কালকে আইও, আমার কাছে এক 200 মতো কার্ড হইব আমার কাছে আছে।
শুনুরে বাবা, অত বক্কর চক্কর মাতিয়া লাভ নাই, বাদে বাবা আস্তা রাত ফুটি ফরতে ফরতে সকালে উঠিয়া শোনাবার বেটা না বেটি। এর চেয়ে সবচেয়ে ভালো হইব তুমি আইডি কার্ড কিন্তু ব্যবস্থা করো, আর আমরা কালকে মাগরিব পরেও তোমার বাড়িতে যাইব আমি আর মন তাচ্ছা গিয়া।
ওই তবে আর এই বেলা তবে আরো কাম কথা বা শুনতে ইটা খের গেছে চাইয়ে লিক করিও না, বাদে না নি আমও যাইব চলাও যাইব, মাঝখানে বেজ্জতি হইবা। আমরা যে সিস্টেমে তোমার টাকা দিব না নি সকল বেটা ইলা দিতেও পারতো না ইলেকশনের সময় আইলে।
আচ্ছা তে ঠিক আছে, কথা হলাও রইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওল্লা ওল্লা আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা,
যা দেখিস কোন কথা লগালগ জোগাড় করে দিয়া না যাও।
ও বাবা আচ্ছা,
আর ও বুঝলাম না কোনটা, আমারে বললো উল্লা পাইল না কিতা। যাই হোক, টেকা 2 লাখ টাকা পাইমু, আমি তো আর প্রার্থী গেছি 2 লাখ টাকা লইতাম পারতাম না। হ্যাঁ।
বেটার কাছে প্রায় 200 বুট আছে।
এনি মাতিস না রে মনাই কাওয়া খাই মুলাউয়ার আগা খাইলাম গুড়িও খাইলাম লাউ দিয়া বানাইলাম ডুগ ডুগি সাদের লাউ বানাইলাম রে বৈরাগি মাতিস না।
খাইলাম গুড়িও খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি, সাদের লাউ বানাইলাই মোরে বৈরাগী। উবা শুনো,
লিডার, আপনি কোনো চিন্তা করবা না, আমি এলাকাত ঢুকছি আজকে ইয়া। ও মমতাজ, ওই যে আমরা মমতাজ স্যার, জি জি মমতাজ স্যারে খবর দিছি, আর লগে তো মমতাজ স্যার লগে লাটা লাখান থাকে না নি আপনার মনাইও, আর তো তারার কাছ থেকে খবর বললো ইমু সপ্তাহ কিলা কিতা। জি না কিছু আত খরচ দিব, আর লগে আছে কিছু টাকা। জি আপনি কোনো চিন্তা করবা না। আচ্ছা দেখি আমি ফোন দিছি তারারে, আর ওই যে সার্বিক পরিস্থিতি আমি সপ্তাহ লইয়া তারপর আইমু। জি যে সব খবর পাইবা। জি আচ্ছা জি আসসালামু আলাইকুম।
কিতাব লাগিছে সুলতান ভাই আইলা কইতা ভাই। ও মাতাচ্ছা, ও বিশ্ব বুঝছেন, ও মাতাচ্ছা
ইয়া হবা যাই রে নিবে আমি আর হবা গেছি বিশ্বাস অমন না।
গুলামর হুয়া জানাও লান কইরা ও বাজি কইছিনি তাই নো গাছ ফারো বন্ধ।
আচ্ছা সুলতানে দিব নি তো কিছু
লিডার তোমার সুলতান ভাই ফাটান গাও, ও তোমার দেশ সুলতান ভাই আপনার টাকা দিয়া যায়।
দেখি আমার এত গুন্ড লাগবো আমি বাকি আমি আর হবা গেছিলাম কি রুবা ব্যাপার
তুমি তো হুজা লাইয়া বাজি গেছলাই সকালে দৌড়িয়া আর বাদুর। আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ইতারে মনে হয় দূর, আমার তো তোমরা বহুত সময় ধরে খারাপ
ইয়াল্লাহর মাতুনে জানো ভাই সাহেব, ও দেখানে বুড়া এ ফেরত বুড়ারে লইয়া বড় বিপদ আছে।
ওই বা মমতাজ স্যার,
আমি আইরা বাজি বেটা তার গোবাজি বাতার দি
এলা বাতিছি আমি হুজা লাইলি কি তুমি আইলে বুঝো নি তার হুজ থাকে নি জায়গাতে রেলিটা দেখা যাইলা না।
তো আমি তো ফোনে কইলাম বা লিডার আইতা না, আমারে ফাটাইছেন তোমার তার লগে দেখা করার লাগে, কারণ বিষয়টা অত্যন্ত জরুরি, বুঝছেন।
ওই ওই
জয় জয় হোকা হোকা।
এখন কইলাম নানি তো গোপনের কিচ্ছু নাই,
না না
না না বেটা নিজের মানুষ, আমরা মানুষ, আমরা দলের মানুষ।
হয় কইলাম লিডারের খানো খবর গেছে, কটাই মিয়া বলেন খাড়াইছেন ইলেকশন, ইকান হাসানি
হুম
কিতা মাতোস বেটা খারা মানে বেটা একবারে শিখই এইবার খারা কেউ দেখা যায় বেটার লগে মারতেও পারে না। তবে আমরা একটু সুযোগ পাই আর কি যত টাইম খারা কইলে বাতি যায় তোমার আমার যেটা কমিটমেন্ট আছে না নিকান জায়গা রাখবো তাহলে তলে দিলাম আমরা দুটাই।
খাড়া রাখো তুমি তাই, তাহলে একটু বল ভরসা দিও, সমস্যা নাই। হবো নাই কইরাম গাঁর পরিস্থিতি কিতা একটু সংক্ষেপে খোঁচাই আমারে।
ভাই হুনক আমার মা, গাঁৱৰ পরিস্থিতি লইয়া আপনি চিন্তা করা লাগতো না। গাঁৱৰ যে পরিস্থিতি বর্তমান, নানান প্রার্থী আইরা আইয়ার মানুষের নানান কথা হইয়া যাইরা, কিন্তু আমি আর মনতে চাই তাই তান প্রার্থী হলো বাদি যাইরা আর আমরা হবাদি গিয়া মানুষের গরবিতে হামাইয়ার হামে যে ফিটিংটা দিয়ার বুঝছো নি, যেটা তাই তান হারাই দিয়া যান ইটার ডাইরেক্ট বুলাই যায় বুঝছো নি। আমরা নির্বাচনের মাঠ ইনশাল্লাহ জয় ওই মু আমরা লিডারের।
ইতা নেতা হইতা চিন্তা করা না, নেতার ভরসা আছে, তোর উপরেও ভরসা আছে, আমার মন্তাজ চাচার উপরেও ভরসা আছে। খালি ই গাঁও নাই, লাগা তিন চার গাঁও তো তোমরা একটু জানাশোনা আছে।
হয় জ জ জ
ওই ওই
তোমরা তলে তলে
খালি পাই না তাইলা
নেতার লাগি বাইনা টাইবাই, আর বাদ বাকি কটাই মিয়া খাড়া তাকলা না তাকলা আমরা দেখার বিষয় না, নাকি দাবা?
দেখার বিষয় না।
ওই ওই
এই ওখানে
তবে কটাই মিয়ার তো কিছু আছে না,
ওই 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 ওই
ইয়া আল্লাহ, ইতার যতটা বাঙালি টাকার বস্তা নিগুন।
একটু লামানির চেষ্টা করবাই, এমন পাম দিবাই কটাই মিয়া যেন টেকার জড়ি ফেলায়।
হায় রে, ই
আর আমরা টাকা খাইলে, কটাই মিয়ার টাকা খাইলে তো সমস্যা নাই।
না না, কোনো সমস্যা না, লিডারে কইছেন ওখান যার খাইতে পারো তোমরা, যে প্রার্থীর খাইতে পারো খাও, সমস্যা নাই।
খাই
মানে সকল কুটি পরিচিত আমজাদ মিয়ার কুটি জায়গা থাকতো।
ও এখান মনে রাখবাই,
ওই ওই ওই
হয়
কারণ তাই তো বারবার নির্বাচিত প্রতিনিধি না।
হয় হয়
আর আরেকটা জিনিস আছে, তার তো বাহু শক্তিও আছে,
হয়
বাউ শক্তি।
লোক বল আছে।
হয়
ওই ওই
নমিনেশন পাওয়া মাত্র মাঠো আইবা, এর লাগি এর আগ পর্যন্ত তাই তো তোমরা তো চিনো তা না।
মাটাইবা ভাইয়ের বা কিতা মাতো আর কিতা হবে কসব। আমরা নেতারে, আমরা লিডারে আমরা চিনতাম না। হ্যাঁ, আমার তো এত দড়ি দড়ি উঠাই রাজনীতি শিখাইলা, আমি তো তার রাজনীতি আগে বুঝতাম না। আমরা স্যার উঠেল তোর কি ডাকিয়া নিয়া উঠে গেলে, এ ভাই আজ থেকে তুই আমার গ্রুপ আটনি কাটনি করবে, তোর একটা দিমুনে।
ও বেটা বাতিজা, তুমি তান যে ফেসারও আছো না নি, তাহলে ইয়া কোনো চিন্তা করিও না। আইসো দেখলা তো কত ধরনের প্রার্থী আছো, এরার তাই খালি অত লম্বা লুটাইবা ফেকেট হইলে বুট যাইতা নাই। আমরা তো আমজাদ মিয়া আসই নি।
তুমি তো রেওয়া মন্তাজ বালাও সিস্টেম চিনো দেখি, খালি আমরা নেতার লগে সিস্টেম করিও না, বুঝছো নি?
ইয়া আল্লাহ রে বাবা, বাতিজা বড় কষ্ট পাইলাম তোমার কথা। এ রে আমজাদ মিয়া যে উপকার করতো না নি আমার আগেও, তার জীবনে ইটা বলতাম পারতাম না। আমার তিনটা লিন্ডা টাকা দিলাইছেন, তাই কোনো কিন্তু ওয়াল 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 দিছি না, বুঝছেন?
ওটা খালি মনে রাখিও।
ওই ওয়াল দিছি না, এবার কোথায় পাস করিলে ইট লাগাই দিমু।
না বেটা আমি মানে করতো না, বেটা আমি মানে করতো না। আচ্ছা রে বা দিলে
ওখানে কোনটা দিতই নিতে আমরা রে।
আমজাদ মিয়ায় মানে আমজাদ মিয়া মানে আপনার আর আমজাদ মিয়া, বুঝছো নি?
জে জে জে
আমার নেতা, আমার নেতায় যখন এলাকাতে আমারে ফাটাই, খালিয়াতে কোনোদিন
না
না না কোনোদিনও খালি
ফাটাইছে না।
কোনোদিন দিলেন না,
হাতে পাঠাই না। আমারটা দিলে
না আমারটা আমি বাদ করে দিব না।
আমারটা দিলেন ভাই,
দেই
আমারটা দিলে
উবা রে বা উবা রাখ আমি।
আচ্ছা যা আছে পকেটও সব দিয়া গেলাম গিয়া,
জে আমারটা দিলে
আচ্ছা ইয়াল্লা বাতি যা।
তো লইলাম। তে শুনো, তুমি তাই চা পানি খাইলেও
জে
আচ্ছা
আর কোনটা লাগলে কইও, ফোন করিও, কোনো সমস্যা নাই।
জে জে জে
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নেতার লাগি মাতিও।
জে ভাই, আল্লাহ জে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
ওকে, আমি আবার আইমু আর নেতাও আইবা।
আম্মা কি তৈছে? ইনু পাইতে আসো কেনে?
না উপাইছি না, চিন্তা করলাম।
কিতা চিন্তা করতা হি? আব্বা ইলেকশন খাড়া হইছেন, অতটা চিন্তা করো কেনে তুমি?
আল্লাহ গো মাই, আমি তো তোর বাপর লাগে চিন্তা করলাম না, আমি তো বহুত চিন্তা করলাম। তাই জন্য ইলেকশন খারাইছেন, তার লাগে তো দুশ্মন খাড়া করলাম।
ও আম্মা, অত চিন্তা করার দরকার কিটা? আমি তো আইছি, আপনার ফুরির দামান আইছি, আব্বারে যে সালাখান ফাঁস করাইমু আমি, আপনি কোনো চিন্তা করবা না।
আব্বারে পাস করাই দিবাই, আইছো নারিং বিরিং করাত, নারিং বিরিং করিয়াও তুমি যাও।
আহা, সব জায়গায় ডং খাটে না কালা বাবু। শুনো, এক কাম করো, চলো বাজারও যাই কি, বাজারও কি ক্যাম্পেইন উম্পেইন করি আব্বারে পাস করানি লাগবো না নি?
ওই রে বাবা, বাজারে দেখবার আটি আটি যাও, ওইলে দেখো গিয়া পরিস্থিতি কিতা, কিন্তু খেলকে বেজাল করিও না।
এ আফজল, তোর দুলাভাইর লগে যা, তোর দুলাভাই দে চাও খাবাই, পরোটা খান সব কইরা।
ওই ওটার লাগি তো আইছই নো তাই বাজারও যাইতাম, গিয়া চাহ খাওয়াইতাম, পরোটা খাওয়াইতাম, পরোটা সব করে খাইন। ওই খাওয়াইমু, বেশ করে পরোটা খাওয়াইমু।
আও পরোটা ওটা খাইমু আর নির্বাচনী প্রচারণা করবো। এই আব্বা কিতা জায়গা থাকবা?
আব্বা জায়গা
আব্বার কথা চিন্তা করি লাভ নাই, আব্বা জায়গা থাকবা, তুমি তার কেন যেতে যাও।
জি আব্বা, যাইরাম, নির্বাচনী প্রচারণা যাইরাম।
ও বেটি, দামান বেটাই যে আমারে বারবার কইন আমি জায়গা থাকবো নি, আসলে তাই জায়গা আসুন না বদলিস হই।
আব্বা
তুমি তা কিতা কইরা, আমি তো কোনটা বুঝলাম না।
ওই আব্বা, ইতা কিতা কইরা আপনি?
না কইলাম দামান বেটার যে অভ্যাস আছিল আগে, আগে তো গাঞ্জা খাইতা, এখনো খাইনি চাই।
না না, বেটা করে তা কিছু খাই না, শুনছি বালা কিতা খাই, সিদ্ধি বলে খাই, মনে হয় বালা জিনিস।
ও আচ্ছা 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 আচ্ছা, তাই নখন গাঞ্জা খাই না, সিদ্ধি খাই না নি, এগু ভালো জিনিস। ও সিদ্ধি যে বিষয়টা ওটার একটু তদন্ত করিয়া না আমার একটু জানাইও তাই এগু কিতা।
স্বাভাবিকভাবে রাস্তাঘাটে হাঁটা যায় না।
মশারি একটা নেওয়া লাগবে, মশাই যে কামড়ানি কামড়াইছে রাই।
ইয়া আল্লাহ, আফজল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম, ভালো আছেন?
সালাম আর করাই তো ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। হইলে চাচারে দেখা মুখ কবাই মারিলা কিতা মনে
আমার একটু দরকার আছিল, আমার বাড়িতে ব্যাক করতাম।
তুমি বেক করা রে বাবা যে, আর তোমার বাপর লাগি দিন রাত ঘুম নাই বুঝছো নি, আটতে আটতে পাবে আটতে সিবারের বাদে মশা মারতে মারতে আত লাল, হিসাব করে দেখছি 200 গ্রাম রক্ত হইব খাইবা লাগছে মশাই তো তোমার বাপর লাগি, আর তুমি করাই আমরা লগে তার তিলিশ মাতি।
ওরে বাপ আফজল, বেটা যা কইরা একবারে আশা কইরা এক কালাম মিশা বেটা মাতিরা না, বুঝছো নি? গতকাল সারা রাত আসলাম আমরা ফুফর গাঁও, মানুষের বাড়ির সিপাই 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 সিপাই, বুঝছো নি? দেখলাম কোন বাড়িতে হামাইজার গাঁও, বাদে একবারের ফিসে বাজারের সিফাত আমি আর মন্তাচার রাত 3টার সময় এমন ফোর দেওয়া দিলাম, বুঝছো নি? বাদে বেটার আর আমার চোখ লাগি গেছে, কইতাম পারি না, ঘুমাই গেছিলাম রাত 3টা বাদে। এর মাঝে নো হারছিন বেটারে দূরে আফে খামর মারি যা।
আমার মারি।
আল্লাহ মাহবুব, তখন আমি কিতা করতাম মন্তাচ্চা, আমার এখন যাইতে যাও, তোমার তান যা দরকার তুমি তাই আব্বার লগে বুঝিও, আমি এখন যাই।
দেখলে নিবে মন নাই, আমরা করি মাই মাই আর মাইর চকুত পানি নাই ও বেটা, ওটা কিতা মাত্র কটাই মিয়া যখন নানি নির্বাচন কার হয়ে গেছেন আমরা তার লাগি গলা বানিত নামি দিতা।
আচ্ছা এখন আমি কিতা করতাম আপনারা লাগে?
কি কিতা মাতে বা
ওবার আমি মাত্র পুনর্বা আফজল, তোমার আব্বার লাগি আমরা অত কষ্ট করলাম, তোমার আব্বা যেটা পয়সা দিন আমরা এটা সার খরচ হয়, বুঝছো নি?
ওই না
তখন তুমি এক কাম করো, তোমার জেবে দি বিসমিল্লাহ হইয়া আতারাও আর যা পারো আমরা দেও।
আতার দাও,
আমার বাপর লাগে আপনারা দৌড়িরা, আপনারা টাকা পয়সা লাগে বাপর কাছ থেকে নিয়ে যান, আমি কোনো টাকা পয়সা দিতাম না।
ইয়া মালিক রে বা, তুমি প্রার্থীর হুয়া বাপজন, তুমি ফেকেটি দাঁতরাও, ফেকেটি দাঁতরাও।
তুমি তো বারে খাম কি হুয়া
আশ্চর্য মানে এটা জুড়ে লইলিবানি আপনি।
ওই দেখো বা পাস করবা কিলান বা, তার লাগে আমরা অত কষ্ট করি যাম।
তে পাস করবা কি লাবা, তুই তো
খাইলকু বেটারে আর দিন দূরা আফে কামড় মারি যা, কইলাম না পয়সা আর
তো মানুষের ঘরের সামনে দিয়ে যাইতে আপনারা বাসার সিবাত খানে পিছে পিছে কিতার লাগে।
বাজারের সিফাত যাই রে ভাই, বুঝছো নি আব্দুল, একমাত্র তোমার বাপ ওটাই মিয়ার লাগি বাজারের সিফাত গিয়া রাত লুকাইয়া আমি আর মন্তাচা বই থাকি, দেখি অন্য কোনো প্রার্থী আইয়া কোনো বুটারে টাকা দিয়া বুট লইয়া নের কিনি, ও ওতার লাগি। ওখান তুমি দিলা না 1 টাকা আপনারে সার করো।
ও ওই যে কটাই ভাই লাগি দৌড়িরা মাটনি কাটনি করলাম না, ইকান বড় বিষয় না, তাই খারাপ হইছেন, তাই আমরা মূল্যবান একজন মানুষ, তার লাগি তো আমরা খাটতামও নানি, তার লাগি তো আমরা দৌড়াদৌড়ি করতাম, ইকান বড় বিষয় না। ঘটনা এই যে আটকা নারা সকালে বন্ধুটি খাইয়া বার হইছি বেটা, এখনো কোনটা খাইছি না, দয়া ভাবি এত তাড়াতাড়ি দিতে
রে বা তুমি তাই একটা আরম্ভ করছো, রাস্তাঘাটে বারোই যায় না তোমার তার মতো কিছু মানুষের কারণে, বুঝছো নি? আচ্ছা এটা বাদ দাও, আমার পকেটে ওখান টাকা নগদ নাই, তোমার তার বিকাশ নাম্বার আছে নি?
বিকাশ দি দিতে তুলতাম রে ভাই, তা পারিনি না, যা আছে বেগে তাকে দিলা
আর খরচ যাইব কি 1020 টাকা করে নেকে
পকেটে আমার এক টাকাও নাই, আমি এমনি বার হইছো, আমার পকেট খালি,
দুয়াই আল্লাহর দুয়াই নিছো। তুমি প্রার্থীর ফুয়াবা, তোমার কাছে এখন কইরা পকেটে টাকা নাই, এটা কইলে মানুষ বিশ্বাস করবো নি?
আমি পকেটে লইয়া চক্কর দেই না রে, তোমার নাম্বার তো আমার কাছে আছে দিও।
দে রে বা দে, আমারটা তুই, আমারটা তুই, গুটা দিস না, গুটা দিস না আমার
ও
আমারটা রবো
না
তোমার নাম্বার আছে আমার কাছে মনে হয়।
আমারটা চালি দিয়ে হয়েছে, আমারটা তো চাল লইব।
জিরো। ও রাই দিছিলাম না, দেখো আমার, ওগো আমার, ওগো আমার।
ও ও আচ্ছা আচ্ছা, তে আমি যাই কি বিকাশে দিলাই মনে।
আচ্ছা যা, আচ্ছা দি, আচ্ছা
এড়ে নিশ্চয়ই লেখা 5000 দিবি।
আচ্ছা রে বাবা, পকেট ভরবো না, আমার একটু শান্তি দিও তুমি তাই।
আমরা লাগি না রে, তোমার বাবার লাগি আটরা এগু তো দেখি আর কোটাই এগু আর কিফটা ভাই।
ওই ওকে কিপটা না বেশি নিচা তাইলি আমি জানি তারে।
না না প্রার্থীর ফুয়া আর ই যে
কটাই ভাই ইয়া মালিক, আমরা তো তোমার বাড়িতে যেতাম আসলাম বারো।
হ্যাঁ, আমার বাড়ি দিয়ে হইবা, আমি তো বাজারে দিবার হয়ে গেছি। আচ্ছা কিতা লাগে দিতা কোথায় শুনি?
ও দেখো সাইন দিবা কটাই ভাই, তোমার লাগি আমরা নানি রাইতরে দিন করলাম আর দিন রে রাইত করলাম, আর তুমি ইচ্ছা কইরা আমরা কিতার লাগি আইছি।
ওরে বা চাচা, তোমার লাগি যে কষ্ট করা বুঝছো নি, মানুষের বাড়ি বাড়ি খালি তোমার লাগি বুট খুঁজলাম বা।
ওই রে বাহ, আমার লাগে তুমি তার কষ্ট করা বুঝছো নি? আর ইলেকশন খাড়াইছো তোমার তান ভরসায়।
শরম দিও না রে বা কটাই ভাই, ই এলাকার ভরসা হইলা কি তুমি, আর উঠিয়া কইরা আমরার ভরসা।
ওই ওই ও বা শুনো মন তাচ্ছা জেলা নৌকরি বাবা ওলা নু আপনার কড়াই চাচারে ফার্স্ট করাইতে হইব।
আচ্ছা এরে হোসাই, এখন আমি কিতা করতাম পারি? আমি একটু বাজারে যেতাম বুঝছো নি, আমার সময় একটু কম।
যে কারণে আপনার বাড়ি যেতাম আসলাম আর কি, নির্বাচনের সকলটা আপনার আটাই লিছি, আর নমিনেশনের তো তারিখ আসছে না কম নাই।
ও কইতাম চাইলাম ও কত চাচা তোমার যে বুটার অকল আছেন, বুটার অকলের লগে আপনার ফুরাইছি।
কিতা ফুলাইছু
হায় রে বাবা, ও তো কথা বা পার পিস মাথা পিছে হইলে 3000 করে দিবাই তুমি।
বুট নাই রে?
ও
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় ভালো কাম করতে দেখি আর।
তে কইতাম চাইলাম চাচা টাকা গুনতেন কোন দিন দিবাই?
ওবা মনাই বিয়া, এখনো তো নমিনেশন ফর্ম তুললাম না বা। নমিনেশন ফর্মটা তুললে তুলিয়া জমা দিলে এখনো তো বহুত কাম বাকি রয়েছে। এরপরে তোমার তাহলে লইয়া বই মনে।
এর কটাই ভাই, বেশি দেরি করলে তো হইতো না, বুটার অকল রিস্কি যাইব, বহুত কষ্ট করি এরা তোলা করছি।
আচ্ছা এক কাম করো, তোমার তাহলে আমি সময় মতো দেখাই না, আমি হৌ কামগুলো আটাইলাই বুঝছো নি?
আচ্ছা আচ্ছা
এরপরে তুমি যেন ইয়া জেলা জেতা ওই নিবাই যাও এখন।
আচ্ছা, তো যাইলাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা তুমি আচ্ছা যাই।
ওয়ালাইকুম আসসালাম। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, তারা কন্টাক্ট করেছে আমি নিজেও জানি না। বালা বালা, এটা কর্মী ভাইটাই হই ভাইটাই হই।
আইতা কি তো নমিনেশন তুলার না এর লাগে কটাই ভাই ডাকাইছুন মনে কর সব আমরা লোকে থাকতাম তার।
ওই ওই তার লাগি সব লইয়া এখন বইছো। ওই
ও আব্বা কিচ্ছু মাতুনতে, কিন্তু 7-8 ঘর মানুষ ইয়া দলা হইছে, খালি আপনার মুখের দিকে চাওয়া।
আসলে আপনারা আমার ডাকে আইসুন, আপনারা কাছে চিরকৃতজ্ঞ চিরঋণী, কিন্তু আমার মনের ভিতরে অনেক কথা ঘুরপাক খায়। আসলে কিভাবে আপনারা সামনে বিষয়টা আমি শুরু করতাম।
আপনি কিতা কইতা চাইরা একটু খুলিয়া কইলকা।
ঘটনা হয়েছে গিয়া, আমি কিছুদিন আগে জুম্মাত একটা ঘোষণা দিতাম আমি নির্বাচন করব।
নির্বাচন করমু, ইখান হুনার বাদে আমার বাড়িত, বাজারো, হাটে, মাঠে আমার লগে অনেকে যোগাযোগ করছে। যোগাযোগ করিয়া আমারে কেউ নির্বাচনর পরামর্শ দিছইন, কেউ নির্বাচন কিলা করতাম না করতাম। ও তো কিছুদিন আগে, মনে করো আজ থাকি 3 দিন আগে, আমার মনাই মিয়া, মন্তাজ আলী, তারা আমার গেছে আইলা, তারার গেছে প্রচুর ভোট আছে। এখন কিতা করতাম, তারার গেছে পরামর্শ চাইলাম, তারা আমার গেছে কুন্তা না চাইয়া উঠিয়া কইলো, ই ভোটগুনতরে ধরিয়া রাখতে অইলে আমি প্রতি ভোটারর মাথা পিছে 3000 টেকা করি তারারে আমি দিতাম, অইলে ভোটগুন ধরিয়া রাখতে পারবো, আর তারা আমারে নির্বাচনো জয়ী করতে পারবো।
ও, অখান নি? ও কটাই ভাই, নির্বাচনর সিস্টেম তো অলা, টেকা ছাড়া আপনে ভোট পাইতা নায়।
ও বা চাচাজি, আপনে আমরারে ভুল বুঝবা না, বুঝছইন নি? আপনে যে ভোটারর কাছে যাইবা, অউ ভোটারে উঠিয়া কইবো আগে পয়সা দিতা, বুঝছইন নি?
ওই, ইটা তুমাতান গেছে অইলো গিয়া তুমাতান নির্বাচনর সিস্টেম, কিন্তু আমার গেছে না। আমি আশা করছিলাম তুমিতাইন আমার গেছে আইবায়, আইয়া কইবায় যে, "ভাই, আপনে নির্বাচনো খাড়াইতা ঘোষণা দিছইন, পয়লা নম্বর কউক্কা, আমরার লাগি কিতা করবা, রাস্তাঘাটর কিতা করবা, শিক্ষা প্রতিষ্ঠানর কিতা করবা, মেডিকেল ব্যবস্থার কিতা করবা, আমরার মা বইন যেরা আছইন, এরার নিরাপত্তা আপনে কিলা দিবা?" ইখান না কইয়া আপনারা কিতা কইছইন? মাথা পিছু 3000 টেকা করি আপনারারে দিতাম, আপনারা আমারে জয়ী করবা। এরে হুনউক্কা, 3000 কেনে? আমি কটাই মিয়ারে আল্লায় 10,000 টেকা মাথা পিছু দেওয়ার মতো ক্ষমতা দিছে, আমি দিতাম পারমু। কিন্তু আসলে আপনারার মন মানসিকতাটারে দেখলাম, আপনারা নিজরে নিজে বিকাইলিতা চাইরা। এ আফজল, জি। ক্যালকুলেটর নে চাই ধর। দেখ চাইন 5 বছরে কয় দিন অয়?
আব্বা, 1825 দিন।
1825 দিন। 3000 টেকারে তুই 1825 দিয়া ভাগ দে চাইন। দেখ রোজ কত পড়ে।
আব্বা, 1 টেকা 64 পয়সা।
1 টেকা 64 পয়সার বেটা আপনারা।
ও বেটা, হিসাব পাইছো নি? ইলেকশন আইলে কতই বিকি খাও?
কটাই ভাই, আমরা আমরার ভুল বুঝতাম পারছি। আপনে আর আমরারে শরম দিবা না। আপনে নির্বাচনো খাড়া থাকউক্কা, আমরা আপনার লগে আছি।
তোমরা আসলে আমারে এখন পর্যন্ত চিনলায় না। আমি নির্বাচন করতাম নায়, আমি নির্বাচন করার মতো মানুষও নায়। আমার কথা অইলো গিয়া, যে যে এলাকাত একজন প্রার্থী খাড়ায় না কেনে, তুমরার মতো ভোটাররে আমি একটা জিনিস অনুরোধ করমু, তুমরা তুমরার প্রার্থীর গেছে তুমরার দাবি দাওয়া তুলিয়া ধরো, স্কুল কলেজর কথা কও, শিক্ষা প্রতিষ্ঠানর কথা কও, মেডিকেলর কথা কও, এরপরে আমরার মা বোন যেরা আছইন এরার নিরাপত্তার কথা কও, পানির যদি সংকট থাকে পানির কথা তুলিয়া ধরো, টেকা চাইও না, টেকা যদি চাও, টেকা দিয়া তুমাতানরে একদিন কিনে যদি জীবনে এই প্রার্থীর গেছে গিয়া তুমিতাইন মুখ দেখাইতায় পারতায় নায়, লানতর জীবন অইবো তুমাতানর। অউ একটা কথা কইয়া গেলাম আমি কটাই মিয়ায়।